আজ ঠাম্মার হেঁশেলে পলতা পাতার দুটি পদ। পলতা পাতা ভালো করে ধুয়ে বেসন, চালের গুঁড়ো আর অল্প নুন মাখিয়ে নেওয়া হলো। মাখাটা বেশি গাঢ়ও হবে না, পাতলাও হবে না, মাঝামাঝি গা মাখা মাখা। এবার কড়ায় তেল গরম করে এক এক চামচ এই মাখা তুলে ভেজে নিলেই হয়ে গেল পলতার বড়া। হাতে করে ছাড়লে তেলে পাতাগুলো বেশ ছড়িয়ে ছড়িয়ে দেওয়া যায়, তবে বারবার হাত ধুতে হয়, সেই জন্য চামচে করে করে দেওয়া। পলতার অনেক গুণ, যকৃতের জন্য নাকি খুবই উপকারী। আরও নানা রকম গুণ আছে, নেট ঘেটে যে কেউ দেখেই নিতে পারেন। আজকে শুধু খাওয়ার কথাই বলছি। এবার এই বড়া ভেজে খেলে পরে পলতাটা অনেকটা ভাজা হয়ে গেল, খাদ্যগুণ নষ্ট হয়ে যায়, তাই এটা দিয়ে শুক্তোও করা যেতে পারে। ঠাম্মার হেঁশেলে শুক্তো আগেই আপলোড করা আছে, পোস্ট করেছিলাম দেখুন মে মাসে। আর সেখানে উচ্ছের বদলে এই পলতা পাতা দিলেই হয়ে যাবে পলতার শুক্তো।